রাজনৈতিক পোস্টারের শুরুতে বিসমিল্লাহ দেয়া হয়, তা নিয়ে এলাকার বিভ্রান্তি সৃষ্টি হয়, সমাধান কি? ভাই, পোস্টারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম অথবা আল্লাহর নাম এগুলো উল্লেখ, এগুলো অনেক সময় হয় রাজনৈতিক উদ্দেশ্যে। রাজনৈতিক উদ্দেশ্যে কেমন? ক্যান্ডিডেট বেচারার জীবনে ইসলামের নামগন্ধ কিচ্ছু নাই, কিন্তু পোস্টারে বিসমিল্লাহটা লম্বা করে লিখতে হবে অথবা আল্লাহর নামটা লম্বা করে লিখতে হবে, যাতে করে সবাই জানে যে আমি কি, আমি খুব ধর্মভীরু মানুষ। ভোট যখন চাইতে আসবো তখন লম্বা করে একটা টুপি মাথায় দিয়া খুব ফেরেশতার মতো ভালো মানুষ সেজে, ইনোসেন্ট বয় সেজে আসবো। আমি যে ডাকাত, টিনচোর, গমচোর দুই নম্বর, সেটা লুকায় রেখে এরকম আসতে হবে। এই চরিত্রটা এই চরিত্রটা আমাদের মধ্যে আছে। যেই জোরে ঠিক বলছেন তাতে মনে হয় যে হুজুর দিছে প্রার্থীদের কেসকে বাঁশ বাঁশ, এবার নিজেও কিছু খান। এইরকম ভণ্ডামি, অর্থাৎ মানুষের সামনে ফেরেশতা সাজা, আসলে দুনিয়ার দুই নম্বরই। এগুলো আমাদের সবার মধ্যে কম বেশ আছে না নাই? এই কপটতা ইমানদারের চরিত্র না। এই দুই নম্বরই ইমানদারের চরিত্র। আপনি মানুষের সামনে খুব ভালো সাজলেন, আমি খুব ভালো সাজলাম, লম্বা লম্বা ওয়াজ করলাম, যে ওয়াজ আমি আপনারে করলাম ওইটার উপর নিজে আমল করলাম না, আল্লাহ মাফ করুক, এটা কখনো ইমানদারের চরিত্র হতে। অতএব এই রোগটা শুধু ওই বেচারা প্রার্থীদের মধ্যে আছে না ভোটারদের মধ্যেও আছে? তাহলে এত জোরে ঠিক বলার তো কারণ নাই, ঠিক তো নিজেদের বিরুদ্ধেও আসে, তাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আমাদের কথা এবং কাজে যেন মিল থাকে, আমরা যেন দুই নম্বরে না করি, বাটপারি না করি, চিটারি না করি, প্রতারণা না করি, খাঁটি মানুষ হই, যার ভেতর এবং বাহির এক, দুইটা পরিচয় না থাকে। দুইটা পরিচয় বুঝেন? বেশিরভাগ মানুষের আমাদের দুইটা পরিচয় ভাই। একটা পরিচয় হলো আমার নিজেকে আমি চিনি, আমি লোকটা কে। আরেকটা পরিচয় হলো আপনারা চিনেন। এইরকম একটা অবস্থা আমাদের মধ্যে আছে না নাই, যে নিজেকে নিজে চিনে নিজে কি, আর মানুষের সামনে জাহির করে আরেকটা। মানুষ তাকে জানে মাশাআল্লাহ কি অমায়িক ব্যবহার, কিন্তু কি পরিমাণ দুর্গন্ধ তার ব্যবহার থেকে বের হয় এটা বয়ে জানে, বাসার লোকজন জানে, ঠিক না ভাই? ঠিক, সে নিজে জানে। ভাইরা আমার, খাঁটি মুসলমান হলো যে তার বাহির এবং ভেতরকে এক করার চেষ্টা করবে, সামনে এবং পেছনকে এক করার চেষ্টা করবে। কেন আমি এরকম হব যে মানুষের সামনে একরকম, মানুষের পিছনে একরকম? না, নিজের সঙ্গে যে সংগ্রাম করতে হবে। আমি বাহিরে যেরকম থাকবো ভেতরটাকে সেরকম করার চেষ্টা করব। সংগ্রাম করতে করতে, চেষ্টা করতে করতে, নিজের বিরুদ্ধে নিজে যুদ্ধ এবং জিহাদ করতে করতে, সংগ্রাম করতে করতে এই ভালো মানুষের চরিত্র নিয়ে আসা। অর্থাৎ দুইটা রূপ থাকবে না, রূপ থাকবে একটা, ভেতর যেরকম বাহিরও সেরকম। এটা হলো ভালো মুসলমানের গুণ। এই গুণের অভাব আমাদের মধ্যে আছে না নাই?
অনেক লোক আছে দেখবেন সামনে আসলে ভাই আসসালামু আলাইকুম ভাই, জি আপনি আপনি, আর পিছনে চলে গেলে অন্যদের সামনে যখন ওই ব্যক্তির আলাপ আলোচনা করে তখন এমন ভাবসাব নেয় যে এই লোকটা আর খরিদা গোলাম। ঠিক না বে ঠিক? এরকম আছে না আমাদের অনেকে? সামনে আসলে জি ভাই আসসালামু আলাইকুম, জি মুরব্বী সেই, আর পিছনে গেলে দুনিয়ার সব উল্টা পাল্টা। সামনে আসলে ভাই ছাড়া কোনো কথা না, আপনি ছাড়া কথা নেই। মোবাইলের নামটা সেভ করে যে সেভ করার সময় এমন ভাবে লেখে ওইটা যার নামে সেভ করছে সে দেখলেও মনে কষ্ট পাবে। আছে না নাই? দেখলে বলি মুফতি মোহাম্মদ আলী সাহেব মাশাআল্লাহ হুজুর কেমন আছেন, মুফতি সাহেব মুফতি সাহেব বলতে তো মুখে ফেনা। আর সেভ করার সময় নামটা লিখছি মোহাম্মদ আলী। তো এই যে একটা, এটা খুব বড় বিষয় না, কিন্তু সামনে একরকম পেছনে আসলে একেবারে তাচ্ছিল্য ভরে তাকে উল্লেখ করা, এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? তো এই যে দুইটা রূপ, এই দুইটা রূপের কারণে পোস্টারে দেখেন যে বিসমিল্লাহির রহমানির রহিম লম্বা করে লেখা, অথচ ওই ক্যান্ডিডেটই তার প্রচারণার জন্য বহুত ইজি বাইক ভাড়া করে সেখানে সামনে একটা পিছনে একটা মাইক লাগায়া পুরা এলাকাবাসীকে চাইলেও গান শোনায়, না চাইলেও গান শোনায়, তার নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে। তো আল্লাহর নাম এভাবে আপনি উল্লেখ করলেন, আবার গান শোনালেন, নাম কি হলো? মূল কথা হলো আপনার প্রশ্ন, মূল প্রশ্ন হলো যে মাদ্রাসার পোস্টারে বিসমিল্লাহ কেন লেখেন নাই? হয়তো কোনো জায়গায় লেখেন নাই, অন্য রাজনৈতিক নেতা বা কোনো আপনার ভোট ভোট প্রার্থী, কোনো আপনার প্রার্থী তিনি হয়তো লিখেছেন। দেখুন, পোস্টারে বিসমিল্লাহ রহমান রহিম লেখা এ বিষয়টা ওই সময় অনুচিত। যখন এটা লেখার ফলে আমি জানি যে এই পোস্টারটা একসময় ছিঁড়ে ফেলা হবে, নিচে পড়বে, ড্রেনে পড়বে, ময়লায় পড়বে, অসম্মান হবে। কারণ বিসমিল্লাহির রহমানির রহিম এটা আল্লাহর কোরআনে কারীমের আয়াত, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা নামালের আয়াত এটা, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনি পোস্টারে লাগাইলেন রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য অথবা অন্য কোনো উদ্দেশ্যে, কিংবা আপনি ভালো উদ্দেশ্যেও যদি উল্লেখ করেন, এরপরে আপনি জানেন এটা যেন তেন ভাবে ছিঁড়ে ফেলা হবে, পায়ের নিচে পড়বে, ড্রেনে পড়বে, ময়লা আবর্জনার সাথে মিশবে এবং যেন তেন ভাবে এটার অপব্যবহার হবে, অসম্মান হবে, তাহলে আপনি এই জায়গায় আল্লাহর নামটা এভাবে লেখাটা উচিত না। বলে তাহলে আল্লাহর নাম ছাড়া না সবকিছু অপূর্ণাঙ্গ, তাহলে কি করব? তাহলে আপনি লেখার শুরুতে, টাইপ করার শুরুতে বিসমিল্লাহ হবে, পোস্টার লাগানোর শুরুতে বিসমিল্লাহ হবে, সব কিছুতে মুখে বিসমিল্লাহ পড়বেন, সব জায়গায় লিখতে হবে এটা আবশ্যক না। সৌদি আরবে বেশ কয়েক বছর আগে একবার আপনার ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের তরফ থেকে ওলামা একরামের নির্দেশনার আলোকে একটা নির্দেশনা আমভাবে তারা জারি করছিল, আমি তখন ছিলাম, যে ইসলামিক প্রচারণার যে পোস্টারগুলো মসজিদে, সেখানে তো আমাদের দেশের মতো ওয়ালে পোস্টার লাগানো হয় না, মসজিদে খুব সুন্দর জায়গা রাখা হয় যেটা অসম্মান হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপরেও একসময় যখন এটা ডেট ওভার হয়, মানুষ হয়তো বই পুস্তক বাদাই করে বা অন্য কোনো কাজে লাগতে পারে বা ফেলে দিতে পারে, অপমান হতে পারে, সেজন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে কোনো পোস্টারে কোরআনের কোনো আয়াত লেখা যাবে না। কোরআন আয়াত বই পুস্তকে লেখা থাকবে এবং যেটা সম্মানজনকভাবে থাকে সেখানে থাকবে, এরকম জায়গায় লেখা যাবে না যে জায়গায় লিখলে আল্লাহর কোরআনের কি হবে, অসম্মান হবে। সেজন্য এই ধরনের পোস্টারগুলোতে, বিশেষ করে রাজনৈতিক পোস্টার যেগুলো ওয়ান টাইম ইউজ হয় বা এরকম যত পোস্টার আছে, এগুলো শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম না লেখাই উত্তম, যেহেতু সেটার ব্যবহারের ফলে অসম্মানের আশঙ্কা অনেক বেশি থাকে। কিন্তু বিসমিল্লাহ হবে মুখে, তখন প্রত্যেকটা কাজে কাজে কি হবে, বিসমিল্লাহ হবে। পোস্টার লাগানোর সময় বিসমিল্লাহ, লেখার সময় বিসমিল্লাহ, আবার এটার বিতরণের সময় বিসমিল্লাহ, সব জায়গায় বিসমিল্লাহ হলে আল্লাহ তাআলা ওই কাজে বরকত দিবেন ইনশাআল্লাহ।